ঝাল পেঁয়াজ কাটে রাখো বলে আমার আর একবার রান্না করে দিতে হবে।
গাল যদি না শুনতে যাও চুপ মারতে হবে, যদি শুনতে যাও হ্যাঁ আমি গাল শুনবো তাহলে কথা বল।
আচ্ছা শুনি তো একটু।
আমার হাত পান লাইট মার, তুই বুঝিস না তুই? হচ্ছে
হুম ঠিক আছে।
কেটে যাচ্ছে দেখছ না?
কমলে কমলে যে নিয়ে যাচ্ছে হাত।
বসতে আমি পারছি না, কেটে দিয়ে যাবে ওরে বাবা, নইলই না।
ঝাল আবার অত মোটা করে কাটছে না।
ঝালও
তাহলে
কেটে
এই যে ঝাল কয়টা কাইলেও দিলে
সব দিছে,
না হয়নি এখন তোমার রান্না।
হয়ে গেছে।
এইটা কি করবা?
সালাদ বানাবো,
ও
কোনোদিন সালাদ খাইনি। কেমন
গুড বাই। পেঁয়াজ দাও না এখনো?
না আমার হাত পান আমার হাতে গিয়ে তাই দেখো। কত মতো বলো,
কথা
কোনো ধার নেই বসে তুই কাটা যাচ্ছে না, এটা দুটো ধার কেন সেদিনে
ধার হলে তোমার হাত কেটে পড়ে যেত এতদিন।
পড়ে যেতে হাত কেটে
হুম, এটাই হাত কেটে যায় দুদিন পর পরে বলে হাত কেটে গেছে, হাত কেটে গেছে,
পেঁয়াজ কাটা যাচ্ছে না। তুমি কার সাথে কথা বলছিলে? তোমার কখন তুমি ডাকছো, তুমি আসলে না কেন?
চলে আসছে।
আমি তোমার হাত পান দেখাও, যেখানে আমার হাত যাচ্ছে সেখানে দেখাও। কি বালের ভিডিও করছো বুঝি না তো।
এটা তো দেখাচ্ছি,
ওই যখন ঝাল আছে ঝালটা পাওয়া তো
ওইটা দেখাবো না ভিডিও অফ করবো?
দেখো দেখো
কোন কোন ঝাল?
ওই যে করে
ওই প্যাকেট পলিথিন কি করবে তা?
যাও তো কি করা যায়। বাবা আমার পা
এই ঝালও দেখাবো
দেখাও সব দেখাও, আরে ঢুকছে এরা দেখাও,
না? কি যে আরাম হচ্ছে না ভিডিও জুম করা নাকি গো?
ভিডিও দাও আবার।
হ্যাঁ হালকা জুম করা ছিল, এই জন্য হচ্ছে একদিক ঢুকছে আর একদিক চলে যাচ্ছে।
এই আমার পাও তো এইটা পড়ছে,
পা উঠে উঠুক, পরে কেটে যাবে না।
দেখা যান হচ্ছে না
কাছের থেকে না, দূরের থেকে করো না, এরম করো, ই ব্যাগা করে করো,
এরকম।
এরকম ব্যাক করে শর্ট কর।
কি ও পচা ঝাল, শুকনো ঝাল,
হুম,
ঘষির সাথে কি কাছে ঘষা গেছে?
দেখছি এসেছে আমার ভিডিও ভিউ হয়, তুমি জানো? পঁয়ত্রিশ, পঞ্চাশ, একশো, দুইশো করে ভিউ হয়। ভালো
মনিটাইজেশন পেয়ে যায় এরকম করে গেছে।
ভালো করে ভিডিও করতে পারলে আমার ওই চ্যানেলটা দাঁড়িয়ে যেত।
ভিউ হবে তো, এই যে তোমার ক্যামেরা ভালো নাই।
ভালো ভালো ক্যামেরা, ভালো ভালো ফালতু ক্যামেরা, আমার সে মনে ক্যামেরা ভালো বেশি।
হুম,
ওই ফোনে কিনা উচিত ছিল।
কি বুদ্ধি তোমার আবার? তুই ফেলো ওই সাইডে থাক। হুম, খড়ি রাখার মধ্যে দিলে
কি কেন উড়ি যাবে একটা ঝাল খাই।
বাগানও দেখে ফেললাম।
সব দেখাও, কোচ থেকে দেখতেছে না,
এরকম করে বসেছো, জামা টামা সবই তো বসে।
উটুক কেটে ফেলবো না, যেখানে যাবে।
তোমারও দেখলা দেখালাম এটা
বন্ধ করো, খুব হয়েছে, কমেন্ট হয়েছে।
ছয় মিনিট, ছয় মিনিট।
হ্যাঁ ওই তো হয়েছে। তুমি যখন বলো তো
কি এই গাছটা
যে হয় হোক ভালো।
আর ধনরা ধনরা পাতা আর গাজরা পাতা কাপড় দিলাম।